মানসিক চাপে লাগাম টানতে কি করবেন? এক, শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা করলে শরীরে এন্ডরফিন হরমোনের মাত্রা স্বাভাবিক হয়, যা মন ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়া প্রতিদিন শরীরচর্চা করলে হারানো আত্মবিশ্বাসও ফিরে আসে। দুই, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্ততপক্ষে সাত থেকে নয় ঘণ্টা না ঘুমোলে মানসিক চাপ কমবে না। সারাদিনের কাজের পর শরীর এবং মনকে নতুন করে কর্মোপযোগী করে তুলতে ঘুমের প্রয়োজন আছে। তিন, স্বাস্থ্যকর খাবার। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে খাবারের যথেষ্ট ভূমিকা রয়েছে, তাই প্রতিদিনের খাবারে টাটকা শাকসবজি, ফল, দানাশস্য রাখার চেষ্টা করুন। ক্যাফিন জাতীয় খাবার, অতিরিক্ত চিনি আছে এমন খাবার না খাওয়াই ভালো। চার, শরীরকে আর্দ্র রাখা। সারাদিনে অন্ততপক্ষে আট গ্লাস জল খাওয়ার অভ্যাস করুন। জল কম খাওয়ার সঙ্গে অন্যান্য রোগের সরাসরি যোগ আছে। পাঁচ, নিজের যত্ন। সারাক্ষণ কাজ এবং পরিবারের সকলের খেয়াল রাখতে গিয়ে নিজের দিকে তাকানোর সময় পাচ্ছেন না। এই অভ্যাসের ফলে আদতে নিজেরই ক্ষতি হচ্ছে। সকলের সব চাহিদা মেটানোর পরেও যদি একটু সময় বার করে নিজের পরিচর্যা করতে পারেন, মানসিক চাপ অনেকটাই কমবে। হোমিওপ্যাথি ওষুধ মানসিক চাপ দূর করতে সাহায্য করে। আপনার মানসিক চাপ দূর করার জন্য আমাদের নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। নমস্কার, ভালো থাকবেন।